কিছুদিন ধরে আপনিও লক্ষ্য করছেন, আমিও লক্ষ্য করছি, bangladesh থেকে যে সমস্ত বন্ধুরা আমাদের পরিবারে এসে লাইক কমেন্ট করত, সেই সকল বন্ধুদের কি এখন দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না তো? কারণ হলো bangladesh এ এখন ছাত্র আন্দোলনে দেশ এখন উত্তাল, চারিদিকে আগুন জ্বলছে, এত বড় আন্দোলন হয়ে গিয়েছে সেখানে। তার জেরে সেখানকার ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণ ব্যাহত। ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখার কারণে আমাদের সঙ্গে কোনো যোগাযোগ এখন করা যাচ্ছে না। বন্ধুরা আমাদের সঙ্গে অ্যাক্টিভ এখন নেই, কারণ সেখানে সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে। চারিদিকে এখন আন্দোলন চলছে, যেভাবে খুব সমস্যার মুখে পড়েছে bangladesh এর জনসাধারণ থেকে সরকার। ইমিডিয়েটলি এর সমস্যার সমাধান করা উচিত, নইলে আরও কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে, তখন কিন্তু সব শেষ হয়ে যাবে। bangladesh এর হাসিনা সরকার চারবারের সরকার, চারবার এনারা ক্ষমতায় এসেছেন। গত জানুয়ারি মাসে ক্ষমতায় এসেছেন হাসিনা সরকার, তারপর থেকেই কিছু মাস পরেই দেশ উত্তাল। কারণ হাসিনা সরকার কিন্তু কোনো বিরোধী শক্তিকে রাখার পক্ষপাতিত্বে নেই, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কারণ বিরোধী শক্তি না থাকলে দেশে কিন্তু কোনো উন্নতি হবে না। কারণ আপনি কোনো কিছু কিন্তু বলতে পারবেন না, প্রোটেস্ট করতে পারবেন না, আন্দোলন করতে পারবেন না। তার পরিপ্রেক্ষিতেই এই কিন্তু বিরাট আন্দোলন ছাত্রদের। ছাত্ররা মেনলি আন্দোলন করেছে কোটা নিয়ে। ছাত্ররা যে পড়াশুনো করছে, পরবর্তীকালে সরকারি চাকরি করবে, সেই সরকারি চাকরির যে কোটা থাকে সেই কোটা কিন্তু খুবই কম। কোটা ছিল ফিফটি সিক্স পার্সেন্ট। তো এই আন্দোলনের ফলে বিরাট যে আন্দোলন হয়েছে, চারিদিকে এত রকমের সমস্যা হয়ে গেছে, সেই আন্দোলনের পরে কিন্তু কোটাটা বাড়াতে বাধ্য হয়েছে হাসিনা সরকার। সেই ফিফটি সিক্স থেকে নাইনটি থ্রি করতে বাধ্য হয়েছে। তাও কিন্তু এখনো আন্দোলন স্তব্ধ হচ্ছে না। এটা যদি আগেই বাড়িয়ে দিত তাহলে এত বড় একটা সমস্যা কিন্তু হতো না। যাই হোক, ভুলেই এই সমস্যাটা হয়েছে।
আমরা আশা করছি এই যে আন্দোলন হচ্ছে, আন্দোলনটা খুব শীঘ্রই স্তব্ধ হয়ে যাবে। কারণ এই আন্দোলনের ফলে পাশাপাশি যত দেশ আছে সেই দেশেও এফেক্ট পড়েছে, কিন্তু আমদানি রপ্তানিতে ব্যাপক ক্ষতি হচ্ছে, কোটি কোটি টাকা ক্ষতি হচ্ছে দিনের পর দিন এই আন্দোলনের ফলে। কারণ bangladesh পুরো স্তব্ধ হয়ে আছে, বর্ডার এলাকায় গাড়ির পর গাড়ি সব দাঁড়িয়ে আছে, অনেক জিনিসপত্র সব নষ্ট হয়ে যাচ্ছে। তাই অবিলম্বে এই আন্দোলনকে স্তব্ধ করা উচিত এবং জনজীবন যাতে খুব ভালো মতো চলে সেই ব্যবস্থা করা উচিত। এবং কোর্টের যে রায়, সেই রায় শুনে মানুষকেও কিন্তু শান্ত থাকার পরামর্শ দেওয়া উচিত হাসিনা সরকারকে। তবেই কিন্তু মানুষ স্তব্ধ হবে এবং শান্ত হবে। এই আন্দোলনকে ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। বাংলাদেশের কত বন্ধু আমাদের সঙ্গে ছিল আপনারাই জানেন, প্রতিনিয়ত আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করত। সেই সব বন্ধু এখন আসতে পারছে না, কারণ ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণ ব্যাহত হয়ে গেছে। কারণ এই সমস্যা যদি হয় তাহলে আগামী দিনে আরো অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই bangladesh সরকারের কাছে রিকোয়েস্ট, প্লিজ এই আন্দোলনকে প্রতিহত করুন, কারণ আপনাদেরই হাতে এই ক্ষমতা আছে, সেই ক্ষমতা দিয়ে আপনারা কিন্তু এই আন্দোলনকে প্রতিহত করুন। আন্দোলনকে কিন্তু বাড়াবেন না, সেইটাকে শেষ করুন, তবেই জনগণের ভালো হবে এবং আপনাদেরও ভালো হবে। নইলে এত ক্ষতি, চারিদিকে শুধু ক্ষতি হচ্ছে এবং পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেই আন্দোলনের প্রভাব কিন্তু পড়তে আরম্ভ করেছে। কত বাংলাদেশে যে পড়তে গিয়েছে আমাদের ভারত থেকে এবং আশেপাশের দেশ নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, সব জায়গা থেকে যে বাংলাদেশে পড়তে গিয়েছে তাদেরও কিন্তু অনেক অসুবিধা হচ্ছে। কারণ বাংলাদেশে পড়তে যাওয়ার একমাত্রই পথ হলো যাদের বেশি টাকা পয়সা নেই তারা কিন্তু বাংলাদেশে অনায়াসেই কিন্তু পড়ে আসতে পারে খুব কম খরচাতে। তাই হাসিনা সরকারকে রিকোয়েস্ট করা হচ্ছে আবার, প্লিজ এই যে বিরাট আকারে আন্দোলন হচ্ছে সেইটাকে কিন্তু শেষ করার ক্ষমতা কিন্তু আপনার হাতে আছে। কি চাচ্ছেন ছাত্ররা, কতটা পেলে তারা খুশি হবে সেটা কিন্তু আগেই আপনার করা উচিত ছিল। এই আন্দোলনকে স্থিমিত করার জন্য আপনার হাতেই কিন্তু চাবিকাঠি আছে, আপনি কিন্তু পারেন এই আন্দোলনকে স্তম্ভিত করতে, রুখতে, যাতে এই আন্দোলন থেমে যায় সেটাই কিন্তু আপনি চেষ্টা করুন। আন্দোলনকে কিন্তু বাড়তে দেবেন না, তাহলে জনসাধারণ এবং সরকারের মধ্যে বিরাট এফেক্ট পড়বে। এইদিকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একুশে জুলাইয়ের সভামঞ্চ থেকে বলেছেন, বাংলাদেশের যদি কেউ অসহায় ব্যক্তি পশ্চিমবঙ্গের দরজায় কড়া নাড়ে তাকে নাকি জায়গা দেবে বলেছে। এটাও কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গেই কত অসহায় মানুষ আছে সেটা কি আপনারা জানেন? অসহায় মানুষ চারিদিকে পশ্চিমবঙ্গে, আর উনি বাংলাদেশের অসহায় মানুষকে কিভাবে জায়গা দেবেন? কত জায়গা আছে পশ্চিমবঙ্গে, ওখানে কোটি কোটি অসহায় মানুষ যদি দরজা নাড়ে পশ্চিমবঙ্গের দরজায়, তাহলে উনি কি জায়গা দিতে পারবেন? এমনি সমস্যায় জর্জরিত হয়ে আছে পশ্চিমবঙ্গের মানুষ, সেখানে আবার কি করে নতুন করে উনি জায়গা দেবেন এটা বলছেন? এটা কিন্তু সম্পূর্ণ অসাংবিধানিক একটা কথা উনি বলেছেন, এইটা কিন্তু একেবারেই ঠিক নয়। পশ্চিমবঙ্গের জনসাধারণ মানুষ এইটা কিন্তু মেনে নেবে না। এইটা কিন্তু নতুন করে একটা আন্দোলন উনি উস্কে দিলেন, এটা কিন্তু ঠিক নয়। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে দিদি এই বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হচ্ছে ব্যাপক হারে, এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে কেউ যেন উস্কানিমূলক বক্তব্য না পেশ করে, চারিদিকে যেন গন্ডগোলের সৃষ্টি না হয়, সেইটা উনি বারবার করে বলেছেন। কিন্তু উনি একটা উস্কানিমূলকের জট তৈরি করে চলে গেলেন। কারণ বাংলাদেশের কেউ যদি অসহায় ব্যক্তি পশ্চিমবঙ্গের দরজায় কড়া নাড়ে, তাহলে উনি নাকি তাকে জায়গা করে দেবে। এইটাই একটা জট তৈরি করে দিয়ে উনি কিন্তু চলে গেলেন আর জনসাধারণকে বললেন কেউ যেন উস্কানিমূলক বক্তব্য না করে। তো এইটা কিন্তু একেবারেই ঠিক হলো না। যাই হোক, কে কিভাবে নেবে সেটাই দেখার। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি এই যে বাংলাদেশে ছাত্র আন্দোলন নিয়ে চারিদিকে উত্তাল ওদের দেশে এবং পার্শ্ববর্তী যত দেশ আছে সমস্ত দেশ কিন্তু এর প্রভাব পড়েছে তাদের মধ্যে। তো যাই হোক, এই আন্দোলন যাতে অবিলম্বে শেষ হয়ে যায়, সবাই ভালো থাকুক এই আশা করেই আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বাংলাদেশে আন্দোলন খুব তাড়াতাড়ি শেষ হোক এবং বাংলাদেশের যত বন্ধু আছে আবার আগের মতো আমাদের সঙ্গে অ্যাক্টিভ হোক, এটাই আশা করছি। সবাইকে টাটা, বাই বাই, নমস্কার।